কোনোদিন কেউ প্রেম করেন না।
প্রেমে ছ্যাঁকা খেয়ে চল্লিশ কেজি দুধ দিয়ে গোসল করলেন কুড়িগ্রাম জেলার কেবলের ভিটা গ্রামের যুবক নাজমুল। গোসল শেষে এলাকার লোকজনকে মিষ্টি খাইয়ে জীবনে বিয়ের আগে আর কোনোদিন প্রেম না করার প্রতিজ্ঞাও করেন তিনি।
এটা কি এই যে জীবনে প্রেম বাদ, প্রেম প্রীতি সব শেষ। যদি কেউ প্রেম করতে চান তাহলে বিয়ের পরে প্রেম করেন, তার আগে কেউ প্রেম করেন না।
বিগত এক বছর সম্পর্ক করে অবশেষে জানতে পারেন প্রেমিকা অন্য জায়গায় সম্পর্ক করে। অবশেষে সিদ্ধান্ত নেন আর কোনোদিন বিয়ের আগে প্রেম করবেন না।
আমি এই মর্মে আজকে শপথ করেছি যে আমার মতো কেউ যেন এত ভালো কোনো মেয়েরে বাসে না। সে আজকে আমার দুগা দিছে, কালকে আরেকজন করে দিব। তার উদ্দেশ্যে একটাই বলতে চাই, সে ভালো হয়ে যাবে।
তার এই কর্মকাণ্ড সম্পর্কে তার বন্ধুরা বলেন,
যে মেয়ে ওকে কষ্ট দিছে সেই মেয়ের উদ্দেশ্যে আমি বেশি কিছু বলবো না, জাস্ট দুটো কথা বলবো। সে যে মানে নিজেকে এখন অনেক চালাক মনে করতেছে, কিন্তু সে তা না। সে যে অন্যখানে ধোকা খাবে না তার কি গ্যারান্টি আছে? হাতের পাঁচটি আঙ্গুল যেমন সমান হয় না, ঠিক সেই রকম সব মানুষ কিন্তু একরকম হয় না। সে যেন অন্য আর অন্য কোনো ছেলেকে যেন এইভাবে কষ্ট দেয় না।
একটা মেয়ে নাজমুলকে ধোকা দিছে, যার ফলে নাজমুল আজকে চল্লিশ কেজি দুধ দিয়ে গোসল করছে এবং গ্রামবাসীদের মিষ্টি বিতরণ করে সে খাওয়াইছে। সে প্রতিজ্ঞা করছে যে বিয়ের আগে কোনো প্রেম করবে না, বিয়ের পরেই সে প্রেম করবে।